নমস্কার, আমি তিতলি। আমরা আসছি আগামী দশই কার্তিক মঙ্গলবার ঠিক রাত্রি আটটায় আপনাদের গ্রামে, কাকদ্বীপ থানার অন্তর্গত নন্দাভাঙ্গা গ্রামে নেতাজি সংঘের শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে আমরা আসছি আপনাদের গ্রামে। আমাদের এই বছরের এক অন্যরকম সামাজিক যাত্রাপালা নিয়ে আমরা আসছি আপনাদের গ্রামে। নীলকমল চট্টোপাধ্যায় রচিত, নির্দেশিত এবং অভিনীত তপোবন নাট্য কোম্পানি পরিবেশিত আমাদের এই বছরের যাত্রাপালাটি বজরঙ্গী ভাইজান শিকারী শয়তান নিয়ে আমরা আসছি আপনাদের গ্রামে। আপনারা আসুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের যেন মন জয় করতে পারি। আশা করি ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমিটির সকল সদস্য দাদা ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলে যাত্রা আমার প্রাণের কর্ণধার সুদীপ দাকে। সুদীপ দা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং সেই সাথে যাত্রা আজও কমিটির সুবীর সাহু এবং সিদ্ধার্থ বাবুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে যাত্রার পাশে থাকবেন। নমস্কার।